আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো বাড়ি থেকে যাচ্ছি হলো ভাইদের বাড়িতে। ভাই বাবা বলেন, বাবার বাড়িতে যাচ্ছি। আমার ভাইদের বাড়ি বললে না মনে হয় যে আমরা এখনও ছোট, আমরা মানে বাবার বাড়িতেই যাচ্ছি এরকম মনে হয়। বাবা কিন্তু বহুত দিন আগেই মারা গেছে। তো যাচ্ছি আবু তালহা তানহা মানহারে নিয়া। কাকি গেলাম,
আর আমার নিয়ে।
কাকা গেছে গা।
হ্যাঁ, আর আমার নিয়ে না।
হ্যাঁ, আবু তালহারে নিয়ে যাইতেছি আমরা, তো যাব। এই গাড়ি গেল গাদি, গাড়িওয়ালায় তো বাড়ি ফাজিল। তো যাচ্ছি, এখানে নদীতে ভাঙা চূড়া হচ্ছে। আর হলো ভাইয়ের বাড়িতে যাই, একটু জায়গা জমি নেওয়া হলো কথা বলার দরকার, কারণ প্রত্যেকটা মানুষের হলো একটা স্থানের দরকার আছে। সেই স্থানটা ভালো ভালো জায়গায় হইলে ভালো হয়। তো সব মিলেই হলো কথা বলবো, তো আপনাদের সাথেও শেয়ার করব। আর চলেন, আর দোয়া করবেন সবাই যেন আমাদের এলাকাটা, আমাদের গ্রামটা ভালোভাবে থাকে। কারণ আজকে নদীতে ভাঙে নাই, আজকের দিনটাই যে কয়েক সপ্তাহে আজকের দিনটাই হলো গ্যাপ, নদীতে ভাঙে নাই। হ্যাঁ,
খাবো।
তো এই দেখেন যে একটা ব্রিজের উপর দিয়ে হাইটা যেতেছি। এটা আমি সেই ছোটবেলা থেকে, মানে আমার বাবা মা হওয়ার আগ থেকেও মনে হয় এই ব্রিজ অনেক আগের। আর এই ব্রিজ গাড়ি উঠলে ঝিমঝিম করে ঝোলে। তুমি আগে যাও। গাড়ি উঠলে হইলে এই ব্রিজগুলো হইলো কাঁপে। তো এই ব্রিজটা যখনই উঠি তখনই হইলো ভয় করে। এই দেখেন, দেখেন আমাদের এলাকায় আসছি। আর এখানে হলো পাট নেওয়া তো চলবেই, হ্যাঁ সবাই পাট নিতেছে। ওই দেখেন কাকি কলা কাইটা নিয়ে যাইতেছে। আমাদের এই অঞ্চল আসলে একটু সবাই হলো ই রাখে। আমাদের এলাকার রাস্তা যেই ভয়াবহ, গাড়িগুলা কিভাবে কিভাবে যাইতেছে দেখেন। তো আপনাদের এই যে সামনে আমি একটা দোকান দেখাবো, এই দোকানটার এই যে ভাইয়ের কথাই বলছিলাম যে মারা গেছে সাপে কাইটা। হ্যাঁ, আসলে নিজের এলাকায় আসলে কিছু কিছু জিনিস মনে হয় যে অনেক ছোটবেলা থেকে দেখে আসছি, তো সেই জিনিসের জন্য খুবই মায়া লাগে। ওই যে হ্যাঁ, ওই যে ওই দোকানটা, ওই যে দোকানটা। এই নদীটা দিয়ে আমরা বহুত মনে করেন যে নৌকা পাইতে গেছি। আবার অনেক সময় না নৌকায় বই দিয়া সবাই আমরা মানে বান্ধবীরা সবাই মিলা, বান্ধবী তেমন ছিল না, সবাই ছিল ফুবু আর চাস্তো বোন কম ছিল, ফুপুরা বেশি ছিল আমি যখন পড়ালেখা করছি। তো একবার আমরা সাঁতরাই গেলাম, যায়া মনে করেন যে এই পাশের খেতে গ্যান্ডারি ছিল আমার এক নানা, ওই গ্যান্ডারি তো আমরা সেই লেভেল 8-10 জন আমরা একদম বাইঙ্গা নিছি। এখন নানা তো সামনাসামনি দেখছে, কয় নাতিরা আমার এত বড় ক্ষতি করলা, বাইতে তোমরা গ্যান্ডারি খাইতা, বাইঙ্গা আনছো, দেখা করে তো বাইঙ্গা নিয়ে আইছো। কইলাম যে নানা যাই না নেই খাইছি। তো একদম আমার মানে শৈশবগুলো এই জায়গাটা তো কাটছে, নানার বাড়ি, তারপরে ফুপুদের বাড়ি, মানে সব বাড়ির এই এলাকায়। তো এই যে এটা হলো আমার মা, মানে মার এক চাচার বাড়ি। তো এই যে এই বাড়ির নানার ইয়েরটাই নিছিলাম, মানে ক্ষেতেরটা নিছিলাম। নানাটা এখন আছে না না আছে জানি না, মনে হয় নাই। তাই খুব সুন্দর ছিল, একদম টসটসা সুন্দর ছিল, আর পাকা দাড়ি ছিল মুখে, অনেক রসিলা ছিল, খুব সুন্দর ছিল মানুষটা। এই রাস্তাগুলো কিন্তু একসময় অনেক সুন্দর ছিল জানো, এখন বাড়ি ঘর ই কইরা গাছ গাছলা দিয়ে আবজা বানায় লাইছে। এখন মানুষের মনের ভিতরে খালি দুষ্টামি, শয়তানি। এই যে এই বাড়ির গাড়াটা এত সুন্দর করে ঝাড়ু দ্বারা সব পাট করি।
আর একটা রুম রয়ে আছে।
কোনো জিনিসের যত্ন নাই। এই আমার এলাকা।
আর এত চোর দাঁড়িয়ে আসলো না আগে আমলে, আর অনায়াসে মনে করেন শয়তানের দেশ হয়েছে মারলো।
এই চকটায় আমার ফুপুরা আমাকে নিয়ে আসতো ওই আপনার ইয়া করার জন্য, কমলি শাক তোলার জন্য। আমরা কমলি শাক তুলতে আসতাম, তারপরে মানে ইয়া করতাম, যাইতাম। ও চাচা, মিয়া ভাই,
তোমার বাড়িতে এমসিবি লাগাইতে হবে, মাথায় লাগাই।
এনসিপি করে আমার ভাই।
শাপলা দিছে না, শাপলা দিয়ে।
হ্যাঁ,
মানে কই এই যে বেড়াটা না, এই বেড়াটা ওই পাশে ঘুরাইতাছে।
সামনে যাও, সামনে যাও। হ্যালো,
ওই আর পাট উঠে ফেলাইছে।
চিকন চিকন পাট। এদিকে আসো আব্বা, এদিকে আসো। মিজান ভাই তো ভালো বুদ্ধি দিবে। মিজান ভাই তো ভালো বুদ্ধি দিবে।
আদে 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 বিদেশি পাঠি, তুই হ্যাঁ গম্ভীর মুখ ঘুরাই তারস না। ভালো আছেন মেয়ে ভাই?
বিদেশি বাড়ি না কেডা?
আমরা বিদেশি না।
না না,
না কি আমরা বিদেশি না।
এটা কি রে আমারে মামা রে,
এরা শরীর পাল্টাই আলাইছে।
এ মামা।
কি মহিলা চলে দেখছেন, দেখে বিদেশি বাড়ি না দেখছেন।
তো বাইরে বিদেশ না তো আমি তো বল যাই যা যাস না কি বল যা কি চালাক হয়ে গেছে গেছে আমি চিন্তা
বাটি চেনো না? এই দুষ্ট শোনো, এই কই যাও শোনো। তো রাত্রেবেলা আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন হলো যেটুকু তরকারি আছে এটা ফ্রিজে থোয়ার পালা। এই দেখেন এখানে মুরগির মাংস, এটা আমাদের সাবিনা রান্না করে নিয়ে আসছিল, আর অনেকখানি মাংস আনছিল, তো ওইটা হলো খাইয়াই রইছে, এটা ফ্রিজে রাইখা দিব। আর এখানে হলো এই যে পটল ভাজা, মাছ ভাজা, আর ওর হাতের ভর্তাটা, এটা ওর ভাইরা ওদিন খাইছে, মানে খুব ভাল লাগছে। আজকে আবার ভাইদের জন্য বানাই নিয়ে আসছিল। তো এদিকে হলো এই যে আমি হলো বট রান্না করছিলাম, সে বট রয়ে গেছে, এটাও আমি বক্স বইরা রাইখা দিব। হ্যাঁ বলো।
আজকে কোন করে হবো?
আমাদের ঘরে হবা।
এবারে এলাকায় হয়েছি।
হ্যাঁ তো ওইটারও আমি বক্স বইরা রাইখা দিই, এখন আর খাওয়ার কেউ নাই, শুধু সাবিনা রাত্রে ভাত খাবে না, ও শুধু হলো ওই যে ই দিয়া পাট শাক দিয়া আর ই দেয়া হলো খাই, বললো যে খাবে, কি বলে মুড়ি। তো এটা আমি ইসে রাইখা দিই, বক্সে রাইখা দিব বটগুলো। তো ঠিক আছে, এগুলো আমি বক্স করে করে রাইখা দিই ফ্রিজে। কোথায় যাচ্ছ মানহা? নানু বাড়ি যাচ্ছ?
কিন্তু আমি করছি হলো পিকনিক।
এই দুই বোনে মারামারি করো না, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে ইয়া আগুন উগুন সাবধান, ময়রম আগুন উগুন সাবধান। চালের বস্তা নামাই নাও, পড়ে যায় না যে চাল।
দেই ডালো তো, পাতলা ডালো। আর দুইটা নাও।
দুইটা আপু দুইটা নিতে কইছে।
দুইটা নিতে গেলে কি দুইটাই নিতে হয়নি? অত না, অত আটবো না পাতিলা, আর কমাও। হ্যাঁ ঠিক আছে। ওই ছোট ডাকুন আছে এর ভিতরে। আসো মানে আসো,
লাগানো আছে।
চলো হাঁটো, চলি হাঁটো। এই চকটায় আমার ফুপুরা আমাকে নিয়ে আসতো ওই আপনার ইয়া করার জন্য, কমলি শাক তোলার জন্য। আমরা কমলি শাক তুলতে আসতাম, তারপরে মানে ইয়া করতাম, যাইতাম। ও চাচা, মিয়া ভাই,
তোমার বাড়িতে এমসিবি লাগাইছে, মাখন লাগাই।
এনসিপি করে আমার ভাই।
না, শাপলা দিছে না, শাপলা দিয়েছে।
হ্যাঁ।